আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের নেক্সট পরীক্ষা হলো, তার কোড নাম্বার হচ্ছে three one one six o nine. আশা করছি যে চারটি পরীক্ষা গেছে আপনাদের সবারই ভালো হয়েছে, আমারও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। তো এই আজকের যে প্রথমে কাজটি করতেছি, এটা হচ্ছে আপনার দশ মার্কের কোয়েশ্চেন নিয়ে কাজ করতেছি। দশ মার্ক, এটার অন্য ভিডিও থেকে কিছুটা ভিন্ন হবে, কিছুটা ভিন্ন হবে। যেমন আমি ভিডিও দুইটি করব, এই ভিডিওটি হলো দশ মার্ক নিয়ে, আর পরবর্তী ভিডিও হবে আপনার চার মার্ক নিয়ে, মানে এক ভিডিওর পার্ট হবে আপনার দুইটা। প্রথম যে দুইটা প্রশ্ন আপনারা দেখতে দেখতে পাচ্ছেন, এই দুইটা প্রশ্ন আপনি যদি পারেন তাহলে ইনশাল্লাহ আপনি চারটি প্রশ্নের উত্তর লিখতে পারবেন। এই যে প্রথম দুইটা প্রশ্ন, এই প্রথম যে প্রশ্নটা দেখাইলাম ওইটা, আর এখন যেটা আপনি দেখতেছেন, এই দুইটা প্রশ্ন যদি আপনি ভালোভাবে বুঝে পড়তে পারেন তো আপনি দুইটা প্রশ্ন থেকে চারটি প্রশ্নের উত্তর লিখতে পারবেন ইনশাল্লাহ। এর একটি প্রশ্ন, আঠারোশো বিরাশি সালে ব্রিটিশদের মিশর দখলে পটভূমি বিশ্লেষণ করো। আমার কাছে মনে হয় খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
উনিশশো ছাপ্পান্ন সালে প্রেসিডেন্ট নাসের কর্তৃক সুয়েজ খাল কোম্পানি জাতীয়করণের কারণসমূহ আলোচনা করুন। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন আমার দৃষ্টিতে। আপনারা ভিডিওটি অবশ্যই এইচডি কোয়ালিটিতে দেখবেন। এইচডি কোয়ালিটিতে না দেখলে আপনার ভিডিও দেখতে পারবেন না। যারা যারা আমার আগের ভিডিওগুলো ফলো করেছিলেন তারা তো অবশ্যই জানেন, আর যদি কেউ নতুন আসেন আমি তাদের জন্য রিপিট করলাম, কারণ আপনি যদি তিনশো ষাট মেগাপিক্সেলে দেখেন তখন আপনি বলবেন যে আমার ভিডিওটা দেখা যায় না। আপনি যখন এইচডি ভার্সনে দেখবেন তখন ইনশাল্লাহ দেখবেন কোনো সমস্যা হয় না, বেশি প্রশ্ন হয় না, সামান্য মনে হয় আট থেকে দশটি প্রশ্ন বড় প্রশ্ন। আমার বিশ্বাস ইনশাল্লাহ এখান থেকে আসবে। মিশরে মুরসির নাটকীয় পতন, আমার কাছে মনে হয় এই প্রশ্নটা আসবে, বাকিটা আল্লাহ জানেন। চেষ্টা করছি যেটুকু পারা যায় ভালোভাবে দেখানোর জন্য। এটা হচ্ছে লিবিয়ায় মোহাম্মদ গাদ্দাফির সংস্কারগুলো।
এটা এখানে শেষ। আরো অনেক প্রশ্নই আছে, আরো মোটামুটি ইম্পর্টেন্ট, ওইগুলা আমি ধরি নাই। আমার দৃষ্টিতে যেগুলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলা থেকে আমার দৃষ্টিতে আটটি প্রশ্নই আসবে, আমি ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ দুই দিন পরেই আমাদের পরীক্ষা, এখন আর বেশি পড়ার সময় নেই। যারা পারেন তারা অবশ্যই ভালো করে আরো বেশি করে পড়বেন। পরীক্ষাতে আপনি যত ভালো মার্ক, যত বেশি মার্ক তুলতে চাইবেন, আপনি যত পয়েন্ট স্কোর করতে চাইবেন বেশি ভালো, তত আপনাকে বেশি পড়তে হবে। এটাই সত্যি কথা। শর্টকাট সাজেশন আমরা যাই তৈরি করি না কেন, পরীক্ষাতে যদি আমি ভালো পজিশনে যেতে চাই, আমাকে পরিশ্রম করতেই হবে, সাধারণ নয়, কঠোর পরিশ্রম। এটা ভালো খারাপ সমস্ত স্টুডেন্টের জন্যই, এটা নতুন কোনো কথা নয়, আর এটাই বাস্তব। মাত্র আট থেকে দশটা বড় প্রশ্ন আমি সিলেক্ট করেছি এখানে, বুঝছেন? আমি আমার কথা হলো, যদি মহান আল্লাহ চান তাহলে এখান থেকেই ইনশাল্লাহ আসবে, বাকিটা আল্লাহর উপর, কারণ আমরা মানুষ। আর আপনি ভালো স্কোর করতে চাইলে অবশ্যই আপনি আপনার নিজস্ব মতামতের ভিত্তিতে পড়াশোনা করবেন। আমার সাজেশন ফলো করে যে আপনাকে পরীক্ষা পাশ করতে হবে সেটা বড় কথা নয়, কারণ আমার সাজেশন থেকে যদি কোনো প্রশ্ন না আসে তখন সে সময় তো আমাকে কথা বলতে পারবেন না আপনি আমাকে, আর আমাকে আপনি খুঁজে পাবেন না। আমি আপনার থেকে অনেক দূর থেকে সাজেশন তৈরি করতেছি, তাই আমার কোনো দায়ভার নেই। এটা জাস্ট বন্ধুসুলভ দৃষ্টিকোণ থেকে আমি এই ভিডিওটা তৈরি করা, এবং ভবিষ্যতে যে স্টুডেন্টগুলো আসবে তারা যেন আমার ভিডিওটি কাজে লাগাতে পারে, এই কারণে আমি ইউটিউবে আমি এই ব্যবস্থা করেছি আলহামদুলিল্লাহ।
ভবিষ্যৎ ছোট ভাই ছোট বোনদের জন্য। এই আর একটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন দশ মার্কের, খুবই ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়। সবশেষে একটি কথা বলি, আমার সাজেশন পড়ে যদি আপনাদের কমন আসে অথবা পরীক্ষা ভালো হয় কোনো না কোনোভাবে আমার সাজেশনের মাধ্যমে, তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ আপনি যদি কমেন্ট না করেন তাহলে আমি মনে করব যে আমার সাজেশন আপনার ভালো লাগেনি অথবা আপনি খুশি নন আমার এই সাজেশনের উপর। কিন্তু আপনি যদি কমেন্ট করেন তাহলে এটা আপনার সাথে দেখা না হলেও এক বছর পরে হলেও যখন আপনার কমেন্ট আমার চোখের সামনে পড়বে তখন মনে হবে যে আপনি আমার পাশে ছিলেন এবং আপনি আমাকে support দিয়েছেন আর আপনি আমাকে উৎসাহ দিয়েছেন। আর সর্বশেষ একটা কথা বলি, আমার মা বাবা অনেক অসুস্থ আর অনেক ঝামেলার মধ্যে আছি, যে কারণে এতদিন থেকে সাজেশন তৈরি করা হলেও আমি দিতে পারিনি। তাই আমার মা বাবার জন্য মন থেকে আপনি দোয়া করবেন। যদি আপনি ফ্রি থাকেন অবশ্যই মন থেকে আমার মা বাবার জন্য দোয়া করবেন। আমার এটাই সবচেয়ে বড় চাওয়া। আমি আপনার কাছে সাজেশনের বিনিময়ে টাকা চাচ্ছি না, টাকা আমি জীবনে চাবো না, কারণ টাকা হচ্ছে ব্যবসার ক্ষেত্রে, আর আমি চাচ্ছি আপনাকে সাহায্য করতে। তো টাকার বিনিময়ে সাহায্য হয় না, আমি যেটুকু শিখেছি। দেখেন রাতের নয়টা বাজে, আমি এখন পর্যন্ত নিজে পড়াশোনা করতে পারি নাই, বাট আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। তো যদি আপনি খুশি হন তাহলে অবশ্যই আমার মা বাবার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। অনেক ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছে সময়, বাকিটা মহান আল্লাহর উপর। আসসালামু আলাইকুম।